জুলাই যোদ্ধা যারা অথবা জুলাই যারা আমাদের সহযোদ্ধা, তাদের উপর যদি কোনো থ্রেট আসে, কোনো আক্রমণ আসে, সেক্ষেত্রে ছাত্র শিবির বসে থাকবে না। কালকের এই ঘটনা প্রমাণ করে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ এখন নির্মূল হয়নি। আমরা সংসদ সদস্যদেরকে দেখতাম, মানুষের এত কষ্টার্জিত টাকা, আমার দেশের খেটে খাওয়া মানুষগুলোর টাকা দিয়ে সংসদ চলে, সেখানে গিয়ে তারা গান গায়। ছাত্র শিবির আদর্শিক জায়গা থেকে অথবা রাজনৈতিক প্রেক্ষাপটে এক একজনের সাথে ডিবেট থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন কথা থাকতে পারে, কিন্তু জুলাই যোদ্ধা যারা অথবা জুলাই যারা আমাদের সহযোদ্ধা, তাদের উপর যদি কোনো থ্রেট আসে, কোনো আক্রমণ আসে, সেক্ষেত্রে ছাত্র শিবির বসে থাকবে না। আমরা আমাদের সকল জুলাই সহযোদ্ধাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। এবং কালকের এই ঘটনা প্রমাণ করে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ এখন নির্মূল হয়নি, চারপাশে ফ্যাসিবাদ বসে আছে। এই ফ্যাসিবাদকে নির্মূল করে তোমাদের হাত ধরে ছাত্র শিবির চায় এমন একটা প্রজন্ম তৈরি হোক যারা সৎ হবে, দক্ষ হবে, দেশপ্রেমিক হবে। দেখো, তুমি আমার সাথে ছাত্র শিবির করো, এই কথার সাথে তোমাকে একমত হওয়ার দরকার নাই, কিন্তু ছাত্র শিবির তোমাকে যে মেসেজটা দিচ্ছে তুমি সৎ হবা, এটার সাথে তুমি আমার সাথে একমত হবা। তুমি দক্ষ হয়ে গড়ে উঠো নিজেকে, এই সমাজের কাছে নিজেকে তুলে ধরো, একটা ফ্যাক্টর হিসেবে নিজেকে তৈরি করো যে তোমাকে ছাড়া এই সমাজ চলবে না, তোমাকে ছাড়া এই রাষ্ট্র চলবে না, এই পৃথিবী চলবে না তোমাকে ছাড়া। তুমি এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যাও, এটা হইতে তো তোমার সমস্যা নাই। তুমি নিজেকে দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলো। দেশপ্রেমিকের বয়ান আমরা অনেক শুনেছি, অনেক বয়ানে শুনেছি দেশপ্রেমিকের কথা, কিন্তু আলটিমেটলি এই দেশপ্রেমিকের বয়ান তুলে, ফেনা তুলে এই দেশের চরম ক্ষতি করেছে বিগত সময়গুলোতে। তাহলে কি আমরা সৎ দক্ষ দেশপ্রেমিক হব, এই কথার সাথে একমত হবো সবাই? আমার সর্বশেষ কথা বলে শেষ করছি। এই যে তোমার বিশ্ববিদ্যালয় লাইফে তুমি অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে। শয়তান তোমাকে ওয়াসওয়াসা দেবে, তোমার কিছু খারাপ বন্ধু তোমাকে হয়তো ভুল পথে পরিচালিত করতে পারে, এই জন্য সতর্ক থাকা। আর তুমি যদি তোমার আলটিমেট জায়গায় পৌঁছতে চাও, সে জায়গায় পৌঁছার জন্য তোমাকে মৃত্যুর অনুভূতি রাখতে হবে। সবসময় মৃত্যুর অনুভূতিকে লালন করতে হবে, কারণ মৃত্যুর অনুভূতি মানুষকে অনেক খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়। তুমি যদি ফিল করো আজকের দিনটা তোমার শেষ দিন, তাহলে নিঃসন্দেহে আজকের দিনটা তোমার বেস্ট দিনও হবে। এরকম যদি তুমি মনে করো যে আগামীকাল আমার শেষ দিন, তাহলে আগামীকালই তোমার জীবনের বেস্ট দিন হবে। এই চিন্তাটা রাখা। আরেকটা চিন্তা রাখতে হবে হচ্ছে যে আমাকে সব কাজের একটা জবাবদিহিতা কিন্তু করতে হবে। কোনো কাজের এমনি এমনি হবে না। পৃথিবীর প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন থাকে। তুমি এই দুনিয়াতে ভালো কাজ করবা, এটা অবশ্যই তোমাকে পরবর্তীতে রিওয়ার্ড দেওয়া হবে। আর যদি খারাপ কাজ করো, তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে। এই বিশ্বাসের উপরেই মূলত তোমাকে চলতে হবে। আরেকটা পয়েন্টে বলতে চাই যে তাকওয়ার জায়গা, আল্লাহর ভয়। আমরা সংসদ সদস্যদেরকে দেখতাম, মানুষের এত কষ্টার্জিত টাকা, আমার দেশের খেটে খাওয়া মানুষগুলোর টাকা দিয়ে সংসদ চলে, সেখানে গিয়ে তারা গান গায়, গান করেন, উৎসব করেন, হাসি তামাশা করেন। এরপরে এমন ব্যক্তিরা এমপি হন, তাকে স্ক্রিপ্ট লিখে দেয়, ওই স্ক্রিপ্ট লিখে পড়তে পড়তে তার মাইক এবং দাঁত সব ভেঙে অস্থির হয়ে যায়। এমন ব্যক্তিরা এতদিন আমাদের এমপি ছিলেন, নেতৃত্ব দিয়েছেন সমাজকে।
তো এই জাতির উন্নতি হবে কিভাবে? তাহলে আমাদের এখানে সব রয়েছে। আমাদের এই যে বুড়িগঙ্গা, যদি তোমরা কখনো লন্ডন যাও তাহলে দেখবা, অথবা মালয়েশিয়া এরকম হিউজ মানে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে, নদীকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। কোনো প্ল্যান আছে আমার বুড়িগঙ্গা নিয়ে? বুড়িগঙ্গা গেলে তুমি একদিন যাওয়ার পর দ্বিতীয় দিন আর যাবা না। এখন অবশ্য বর্ষাকাল, পানি ঠিক আছে, কিন্তু শীতকালে এখানে যাওয়ার পর সেকেন্ড টাইম আর কেউ যেতে চাইবে না।